আজকে শেয়ার করছি বাদামি চিকেন বা চিকেন badam bahari রেসিপি। একদম সহজভাবে বাড়িতেই এটা বানিয়ে নেওয়া যায়, খুব কম সময়ের মধ্যে কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। তো এর জন্য প্রথমে মশলাটা বানিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ মৌরি, ছোটো এক চামচ গোটা ধনে, ছোটো এক চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 6টার মতো কাজু বাদাম, 6টা আলমন্ড দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বড় এক টুকরো দারচিনি আর 3টে এলাচ, মরিচ দিয়ে দিচ্ছি কয়েকটা। এই মশলাগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। ভাজা বলতে খুব বেশি কিন্তু ভাজবো না, জাস্ট একটু গরম হলেই নামিয়ে নিতে হবে। হালকা মশলাটা একটু ভেজে নিয়ে এবার একটু ঠান্ডা হলে মশলাটাকে গুঁড়ো করে নেব। তো একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেছে, এখন এই মশলাটাকে একটু গুঁড়ো করে নিচ্ছি। মশলাটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এই রেসিপিটা বানাতে বোনলেস চিকেন লাগবে। তো আমি এখানে প্রায় 300 গ্রামের মতো বোনলেস চিকেন নিয়েছি। আর চিকেনের টুকরোগুলো করা আছে একদম ছোট ছোট করে, আর এটা কিন্তু ধোয়াই ছিল। এবার যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম পুরোটা দিচ্ছি না, প্রায় বড় 2 চামচের মতো এখানে মশলাটা দিয়ে দিচ্ছি। বড় 1 চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই, প্রায় বড় 2 চামচের মতো টক দই দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি ছোট 1 চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি ছোট 2 চামচ, বড় 1 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালো করে চিকেনের সাথে মেখে নিচ্ছি। মেখে এটা 1 ঘন্টার জন্য রেখে দেব। চিকেনটা যদি আগের থেকে এইভাবে ম্যারিনেট করে রেখে দেওয়া যায় তাহলে রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর চিকেনটাকে একদম ছোট ছোট টুকরো করে নেওয়া হয়েছে, এতে করে রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর সেদ্ধও হবে খুব তাড়াতাড়ি। তো মাখা হয়ে গেছে, এটা ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর আমি রান্নার দিকে চলে আসলাম। কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল, প্রায় বড় 3 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। এই রান্নাটা সাদা তেলেই করলে ভালো হয়। তেল গরম হলে 1.5টা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নিতে হবে, মানে লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে তুলে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট পেঁয়াজটাকে মিডিয়াম হিটে রেখে ভেজে নিয়েছি। পেঁয়াজটা তুলে নিয়ে এবার ওই তেলের মধ্যে এবার একটা ছোটো সাইজের টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটাকে এইরকম বড় বড় টুকরো করেই নিয়েছিলাম। জাস্ট এপিট ওপিট উল্টিয়ে একটু লালচে করে টমেটোটাকে ভেজে তুলে নিচ্ছি।
দু সাইডে এখন ভাজা হয়ে গেছে, টমেটোটা তুলে নিয়ে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। এই সময় ছোটো হাফ চামচ হলুদও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এটাকে 5 মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট ঢাকা দিয়ে রাখছি। এদিকে যে পেঁয়াজ আর টমেটোটা ভেজে রেখেছিলাম সেটা একসাথেই দিয়ে পেস্ট করে নেব। জল ছাড়াই পেস্টটা করে নিচ্ছি। পেস্টটা হয়ে গেছে। এদিকে 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম আর মাঝে একবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিয়েছিলাম। চিকেন থেকে কিছুটা জল ছেড়েছে। এবার যেই মশলার পেস্টটা করে রেখেছিলাম, মানে ভাজা পেঁয়াজ আর টমেটো, সেটা দিয়ে দিচ্ছি। মিক্সিং জারে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। চিকেন থেকে একটু জল ছেড়েছে আর আমি মিক্সিং জারে একটু ধুয়ে জল দিয়ে দিলাম। এতে কিন্তু চিকেন অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে এই চিকেনটাকে। চিকেনের যে জলটা আছে যতক্ষণ না পর্যন্ত পুরো শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে বেশ এটা কষানো হয়ে যাচ্ছে, ততক্ষণ কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। ঢাকনাটা সরিয়ে এবার চিকেনটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর জলটা দেখুন অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। জলটা এখন পুরো শুকিয়ে তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। চিকেনটা কষাতে কষাতে অনেকটা সেদ্ধ হয়ে গেছে এখন। এবার গরম জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেবো না, আমি প্রায় হাফ কাপের মতো এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। প্রথমে একটুখানি জল দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আরও একটু জল লাগবে এর মধ্যে, তো আমি আরও একটু জল দিয়ে দিচ্ছি। চিকেন তো ভালো মতো সেদ্ধই হয়ে গেছে, শুধু একটু গ্রেভির জন্য আমি এর মধ্যে সামান্য জল দিয়ে দিলাম। জল এখানে আপনারা আরও একটু বেশি করেও দিতে পারেন, সেটা আপনাদের পছন্দ। এবার এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। ঢাকনাটা খুলে এখন দেখে নিচ্ছি, চিকেন কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি একটা দেখে নিচ্ছি। তো দেখুন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে চিকেন। একদম ছোট ছোট টুকরো করে নেওয়া ছিল এই চিকেন, আর ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, তার জন্য দেখুন ব্যাস এটা কিন্তু হয়ে গেছে। নামানোর আগে সামান্য কাসুরি মেথি দিয়ে দিচ্ছি, অল্প একটু ধনেপাতা কুচি।
আর দিয়ে দিচ্ছি এর মধ্যে দুধের সর। দুধের সরটাকে একটু ফেটিয়ে নিয়েছিলাম, যদি আপনাদের ফ্রেশ ক্রিম থাকে সেটাও আপনারা দিতে পারেন, নয়তো আপনারা আমার মতো এইভাবে দুধের সরটাকে একটু ফেটিয়ে নেবেন, ফেটিয়ে তারপর উপর থেকে ছড়িয়ে দিতে পারেন। তো সব কিছু দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই রান্নায় যদি একটু চিনি দেওয়া যায় টেস্টটা কিন্তু খুব ভালো আসে, তাই সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো আমাদের রেডি এই চিকেন badam bahari। একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখুন এইভাবে, দারুণ হয় এটা খেতে। আপনারা একবার বানালে আপনারা এর টেস্টটা বুঝতে পারবেন। আমার আজকের রেসিপি যদি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অনুরোধ করব লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরও অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, কারণ নতুন কোনো রেসিপি দিলে তার নোটিফিকেশান কিন্তু সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে।